এক লাখ টাকা সোনা তিরিশ হাজার টাকা দিচ্ছ
এই নেকলেসগুলো আপনি আঠেরো হাজার পেয়ে যাবেন, আঠেরো হাজার।
দাদা? হুম,
এগুলো পেয়ে যাবে আপনি পনেরো হাজার। এই আংটিটা এটা সাড়ে তিন হাজারে পেয়ে যাবেন।
হ্যাঁ,
সব আংটিগুলো পেয়ে যাবেন আপনি সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা, আপনি আট হাজার ন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। কানের কালেকশন দেখুন, পাঁচ হাজার, চার হাজার, পাঁচ হাজার, আট হাজার, ষোলো হাজার, সতেরো হাজার, এগুলো খুব মার্কেট রেন্ট চলছে। ব্রেসলেটগুলো আপনি পেয়ে যাবেন চল্লিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
বাহ, চল্লিশ হাজার টাকা।
এইটা নিলে আপনার পড়ে যাবে তিরিশ হাজার টাকা। এই বালাটা পঁয়ত্রিশে আটত্রিশ হাজার টাকার মধ্যে। পাঞ্জাবি হ্যাঁ ছেলেদের, এইগুলো পেয়ে যাবেন আপনি ওই পনেরো থেকে আঠেরো হাজার টাকার মধ্যে।
ছেলেদের রয়েছে এটা। হ্যাঁ দাদা, কি শুনলাম এক লাখ টাকা সোনা তিরিশ হাজার টাকা দিচ্ছ?
তিরিশ হাজার কেন দাদা, পঁচিশ হাজার পেয়ে যাবে, আঠাশ হাজার পেয়ে যাবে, আঠেরো হাজার টাকায় পেয়ে যাবে।
ইয়ার কি মারছো নাকি?
ইয়ার কি কিসের?
কেন টাকা ধরো তো, দাও তো আমাকে দেখি কি আছে তোমার কাছে প্রোডাক্ট।
হ্যালো, এই টাকায় আপনার এটা রাখো, এই টাকায় আপনি এই চেনটা পেয়ে যাবেন।
কি দাম আছে চেনটার?
এই চেনটা পড়ে যাবে আপনার আঠেরো হাজার টাকা।
আঠারো হাজার টাকার মধ্যে,
আর এইটা নিলে আপনার পড়ে যাবে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকার মধ্যে,
আর এই চেনটা দেখুন, মার্কেটে এত ট্রেন্ড, এই চেনটা পেয়ে যাবে আপনি চল্লিশ হাজার টাকা।
হুম, চল্লিশ হাজার টাকা এই মাল দিচ্ছ তুমি?
এই মাল পেয়ে যাবেন। এই দেখুন দাদা, এই বালাটা, এই বালাটা বাইরে করতে গেলে আপনার সাড়ে তিন চার লাখ টাকা দাম আছে, কিন্তু আমার কাছে আপনি পেয়ে যাবেন পঁয়ত্রিশে আটত্রিশ হাজার টাকার মধ্যে, পঁয়ত্রিশে আটত্রিশ হাজার টাকা।
হুম, হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা এই মাল পেয়ে যাবে।
এবার কি করে দিচ্ছি ভালো তারে শুনুন।
হুম,
এইটা হচ্ছে বাইশ ক্যারেট গোল্ড দিয়ে কভার করা, কভারিং করা, যাকে বলে চাদর চড়ানো।
কভারিং করা, আচ্ছা, হ্যাঁ,
এতে আপনার যদি কুড়ি গ্রাম ওজন হয়, আঠেরো গ্রাম ধাতু আছে, এতে আপনার দু গ্রাম সোনা দিয়ে আমরা কভারিং করি বাইশ ক্যারেট দিয়ে।
হুম, আচ্ছা, এটা গোল্ড কভারিং রয়েছে তাই তো?
হ্যাঁ কবে এটা কিন্তু বাজারে করতে গেলে আপনি চার লাখ টাকা, কিন্তু আজকাল যা সোনার দাম, সোনার দাম যা আকাশ ছোঁয়া, মধ্যবিত্ত মানুষের জন্য এখন চার লাখ টাকা চুড়ি বানানো অসম্ভব।
আচ্ছা, হুম হুম, রাইট, হুম,
সেই জন্য আমরা এই কারখানাটাকে, এই শোরুমটা করেছি যাতে আমসে আম মানুষ নিজের শখ মেটাতে পারে।
সব ধরনের মানুষ সোনা পরতে পারে।
হ্যাঁ, এই যেমন এই বালাটা, এই বালাটা আপনি পেয়ে যাবেন হয়তো আঠাশ হাজার টাকা।
হুম হুম, আঠাশ হাজার টাকার মধ্যে, বাহ।
আঠাশ, এতে আপনার আছে হয়তো দু গ্রাম সোনা।
আচ্ছা, এখানে লেখা আছে না এরকম?
হ্যাঁ, এরকম বিভিন্ন ধরনের লেখা আছে,
আচ্ছা, টু পয়েন্ট নাইন টু মানে এটা হচ্ছে আপনার সোনাটা।
সোনাটা আছে, এইটা আপনি হ্যাঁ পেয়ে যাবেন।
আচ্ছা, বুঝতে পেরেছি, মানে এরকম সব মেনশন করা থাকবে। আচ্ছা, হুম,
এই যেমন এই বালাগুলো, এই বালাগুলো খুব চলছে।
দেখান।
এই এই বালাগুলো আপনি পেয়ে যাবেন হয়তো আঠাশ হাজার তিরিশ হাজারের মধ্যে জোড়া পেয়ে যাবেন।
মাত্র আট হাজার তিরিশ হাজার জোড়া পেয়ে যাবে?
এখানে বাজারে করতে গেলে কম, আপনাকে একটা ওজন করে দেখাচ্ছি দাদা, একটা ওজন করে দেখুন কাঁটাতে,
আরে বাপরে, কি বলছো! হ্যাঁ, দেখান এটা ওজন করে। আচ্ছা, এখন ওজন করে নিচ্ছে। এটা কুড়ি কুড়ি গ্রাম আটশো দেখাচ্ছে।
ধরুন বিশ গ্রাম আছে।
হ্যাঁ
এটা বাজারে আপনি যদি করতে যান আপনার বিশ গ্রাম জিএসটি, মেকিং চার্জ এইসব নিয়ে ধরুন কমসে কম আড়াই লাখ টাকা।
হ্যাঁ, রাইট, হুম।
আমার কাছে এটা পেয়ে যাবেন আঠাশ হাজার টাকা।
আচ্ছা, এখানে কত গ্রাম সোনা আছে?
এতে আছে আপনার ধরুন দেড় গ্রাম সোনা আছে, দেড় গ্রাম সোনা আছে, পেয়ে যাবেন,
দেড় গ্রাম সোনা আছে, বাহ। মানে সব ধরনের মানুষ কিন্তু সোনার জিনিস পরতে পারবে।
সব পড়তে পাবে।
বাহ,
এবার আরেকটা কথা বলে দিই, ধরুন আপনি এই মালটা নিয়ে গেলেন, আপনার হয়তো ছ মাস পর আপনি হয়তো কিছু কারণের জন্য আপনি রিটার্ন দিতে চান, আমরা এর মেকিং চার্জ, এর মেকিং চার্জটা কেটে নিয়ে, ওয়েস্টেজটা কেটে নিয়ে যেই সোনাটা আমরা বিলে লিখে দেবো সেই সোনাটাই আপনাকে রিটার্ন দেবো টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, বাহ,
আর যদি ধরুন আট হাজার পঁচানব্বই হাজার টাকা যদি দাম হয়, কাল যদি এটা দেড় লাখ টাকা হয়ে যায়, সেই দেড় লাখ টাকা অনুযায়ী ভাই ভাবে তাকে ফেরত দেবো।
হ্যাঁ। আচ্ছা, এখানে চাইলে যেটা মালটা কিনছে সেই মালটা এসে এখানে রিটার্ন করতেও পারে, সেই অনুযায়ী সোনার দাম অনুযায়ী পয়সা পেয়ে যাবে, তখন যে দাম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, খালি আমরা মেকিং আর ওয়েস্টেজটা কেটে নিয়ে।
বাহ, হুম।
এখানে প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি দাদা।
হ্যাঁ দেখুন দাদা, এই বালাটা, এই বালাটা করতে গেলে কমসে কম আপনার চার লাখ টাকা দাম।
হুম হুম
এত সুন্দর বালা আপনি মাত্র পেয়ে যাবে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে, ফর্টি ফাইভ থাউজেন্ড।
ফর্টি ফাইভ থাউজেন্ড। আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু।
এইটা এখন খুব ট্রেন্ডে চলছে, এটা পেয়ে যাবেন আপনি পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার পেয়ে যাবেন আপনি।
বাহ, পঁয়ত্রিশ হাজার থেকে ছত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। হুম হুম ছেলেদের রয়েছে এটা, হ্যাঁ
এই পাঞ্জাবি করা, পাঞ্জাবি করা, হ্যাঁ ছেলেদের, এইগুলো পেয়ে যাবেন আপনি ওই পনেরো থেকে আঠেরো হাজার টাকার মধ্যে মধ্যে পেয়ে যাবেন পাঞ্জাবি করা।
পনেরো থেকে আঠারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবে কিন্তু, পাঞ্জাবি করা পেয়ে যাচ্ছে। বাহ,
দাদা আপনাদের এখানে নেকলেসের কালেকশন দেখাচ্ছি, আসো।
নেকলেসের কালেকশন দেখবো, কি দাম দেখা আছে দাদা?
হ্যাঁ কুড়ি হাজার টাকার মধ্যে নেকলেস দেখাবো, কুড়ি হাজার টাকার মধ্যে শুরু আছে।
কুড়ি হাজার টাকা থেকে শুরু আছে। এটা কুড়ি হাজার টাকা দাম নাকি?
না দাদা এটা কুড়ি হাজার টাকা নয়, এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম আছে।
এটা কি দাম আছে? থার্টি ফাইভ থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ এটা আপনি পঁচিশ হাজার টাকা পাবেন।
আচ্ছা, পঁচিশ হাজার টাকার মধ্যে,
হ্যাঁ এটা আপনি হয়তো আঠাশ হাজার টাকা পাবেন।
আট হাজার টাকার মধ্যে পাবে,
আর এটা কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার না, আপনাকে উনিশ হাজারে করে দেবো, উনিশ হাজার টাকা এই নেকলেসটা দিয়ে দেবো।
উনিশ হাজার টাকায় নেকলেস পেয়ে যাবে। কি বলছো দাদা, উনিশ হাজার টাকা পেয়ে যাবে।
এটা বাজারে, হ্যাঁ এটা বাজারে করতে গেলে কমসে কম আপনার দেড় লাখ টাকা।
মানে যারা বিয়ের সময় মেয়ের হোক বা বোনের দিদির হোক বা নিজের বিয়ের সময় খুব বেশি দামের জন্য নেকলেস কিনতে পারছে না, তারা উনিশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন এই ধরনের নেকলেস, মাত্র উনিশ হাজার টাকায়।
হ্যাঁ কিনতে পারছে না উনিশ হাজার টাকা। এবার ধরুন দাদা আপনাদের বলছি, আপনারা শোরুমে আসলেন, হয়তো কোনো কালেকশন পছন্দ আসলো না, কারখানা আছে, আমরা নিয়ে যাব, কেউ হয়তো মনের মধ্যে ডিজাইন তার আছে যে আমি এই ডিজাইনটা বানাবো, আমাদের এখানে আট থেকে দশ দিন সময় দিতে হবে, সেম ডিজাইন আমরা তাকে কারখানায় নিয়ে যেয়ে বানিয়ে দেবো, কিন্তু আট থেকে দশ দিন সময় দিতে হবে।
হুম হ্যাঁ হুম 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 আচ্ছা হুম হ্যাঁ আচ্ছা হুম বাহ, সেই অপশন রয়েছে, নিজের পছন্দ মতো প্রোডাক্ট কিন্তু তৈরি করতে পারবে এখান থেকে।
হ্যাঁ দেখুন দাদা এইসব কালেকশন আরও দেখাচ্ছি আপনাদের, এগুলো আপনি অনেক কালেকশন আছে।
নেকলেসের এত কালেকশন আছে দাদা
এটা পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন।
পঁচিশ হাজার টাকার মধ্যে, বাহ।
হ্যাঁ এদিকে আসুন, এই নেকলেসগুলো আপনি আঠেরো হাজার পেয়ে যাবেন, আঠেরো হাজার।
হ্যাঁ কি বলছো দাদা? হুম
এগুলো পেয়ে যাবে আপনি পনেরো হাজার, এগুলো পেয়ে যাবেন আপনি হয়তো পঁচিশ হাজার, বিভিন্ন ধরন পেয়ে যাবেন।
বাহ বাহ, মানে অনেক অনেক ডিজাইন রয়েছে।
এই যেমন অনেক এই আংটি দেখুন, এইসব আংটি কোনো বাজারে করতে গেলে কমসে কম আপনার কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা দাম, এটা পেয়ে যাবেন আপনি সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা।
হুম একদম। হ্যাঁ কি বলছো সত্যি?
নিশ্চয় সত্যি দাদা, এই যে আং হ্যাঁ এই যে আংটি, এগুলো বাইরে করতে গেলে কমসে কম আপনার কুড়ি হাজার পঁচিশ হাজার দাম, আপনি সেইগুলো পেয়ে যাবেন আপনি আট হাজার ন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, ন হাজার টাকার মধ্যে।
সাড়ে চার হাজার টাকায়? হ্যাঁ হ্যাঁ, আট থেকে ন হাজার টাকার মধ্যে এই আংটি পেয়ে যাবে। বাহ।
বিভিন্ন কালেকশান সব হালকা সোনা দিয়ে তৈরি পেয়ে যাবেন। ডিজাইনগুলো দেখুন, এই যে আংটিটা, এটা সাড়ে তিন হাজারে পেয়ে যাবেন, এতে সোনা আছে আপনার হয়তো দুশো মিলি।
হুম হ্যাঁ হুম আচ্ছা
এইটা পেয়ে যাবেন আপনি আট হাজার, এইটা পেয়ে যাবেন আপনি ন হাজার, এইটাও পেয়ে যাবেন ওই সাড়ে নয় দশ হাজারের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ হুম বাহ, কত সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখুন, এখানে ডিজাইন দেখুন, মানে প্রচুর ডিজাইনের আংটি কিন্তু রয়েছে।
হ্যাঁ এইসব আংটি, এইসব আংটিগুলো আপনি সব পাঁচ হাজার ছ হাজার আট হাজার অল্প সোনা দিয়ে, বাইশ ক্যারেট দিয়ে অল্প সোনা দিয়ে, বাইশ ক্যারেট।
আচ্ছা, পাঁচ থেকে ছ হাজারের মধ্যে সব বাইশ ক্যারেট পাবে এগুলো, তাই তো? বাহ,
শোরুমে করতে গেলে কমসে কম এই আংটি ধরুন কুড়ি হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার, কিন্তু আমরা অল্প সোনা দিয়ে বাইশ ক্যারেট দিয়ে পুরো তৈরি, গোল্ড কভারিং।
হ্যাঁ মানে গোল্ড কভারিং থাকছে এগুলো পুরো। বাহ, দেখুন কত স্টক এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে।
স্টক আরও আছে, এখানে রাখা জায়গা নেই বলে আমরা দেখাতে পাচ্ছি না, কাস্টমার আসলে আরও স্টক আমরা সব দেখিয়ে দেবো।
হুম
কানের কালেকশন দেখুন, হ্যাঁ সব পাঁচ হাজার চার হাজার পাঁচ হাজার আট হাজার, ছ হাজার, বিভিন্ন ধরনের সব এইগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, কানে দূরে কালেকশন থাকছে। হুম বাহ, দেখুন কত ধরনের কালেকশন।
এইসব এইগুলো দেখুন, এইটা মার্কেটে ট্রেন্ড চলছে, আগে দেখুন।
হ্যাঁ
এইটা পেয়ে যাবেন এত সুন্দর, আপনি এত সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন মাত্র আঠেরো হাজার টাকার মধ্যে।
হুম আঠারো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। দেখুন এইটিন থাউজেন্ডের মধ্যে কিন্তু আপনারা এই কালেকশন পাচ্ছেন।
এইগুলো পেয়ে যাচ্ছেন আপনি আপনি ষোলো হাজার সতেরো হাজার, এইগুলো খুব মার্কেট ট্রেন্ড চলছে।
বাহ, কান পাশার মধ্যে থাকছে ষোলো সতেরো হাজার এই কালেকশন পাচ্ছেন।
হ্যাঁ, এইগুলো পেয়ে যাবেন আপনি আট হাজার, আট হাজার পেয়ে যাবেন, এইগুলো দশ হাজার পেয়ে যাবেন, এইগুলো আট হাজার পেয়ে যাবেন।
আচ্ছা, এটা আট হাজারে। হুম
সব অল্প সোনা দিয়ে তৈরি, সাত হাজার টাকার মধ্যে চলে আসবে জোড়া, সাত হাজার টাকার মধ্যে।
সেভেন থাউজেন্ডের মধ্যে চলে আসবে জোড়া। বাহ বাহ, আর কত সুন্দর সুন্দর কালেকশন দেখুন, এখানেও থাকছে কালেকশন, এখানে থাকছে কালেকশন। এগুলো কি দাম পড়বে দাদা?
এইগুলো আপনার পড়বে ধরুন না ওই সাড়ে ছ হাজার সাত হাজার টাকা জোড়া।
বাহ, দেখুন কি সস্তায় কিন্তু সোনা দিয়ে দিচ্ছেন দাদারা।
হ্যাঁ, এইখানেও আছে।
এখানেও তো আছে দেখতে পাচ্ছি দাদা, কত স্টক দেখুন, হিউজ স্টক কিন্তু অ্যাভেলেবেল থাকছে এখানে।
এইটা আপনি পেয়ে যাবেন দাদা এগারো হাজারের মধ্যে, এগারো বারোর মধ্যে।
আচ্ছা,
এইটা আপনি আঠেরো পেয়ে যাবেন। এগুলো সব নয়, এই এইসব সাইজগুলো আপনি নয় দশের মধ্যে পেয়ে যাবেন।
বাহ, স্টক অনেক রকম কিন্তু অ্যাভেলেবেল থাকছে এখানে।
হ্যাঁ, এগুলো বাজারে করতে গেলে কমসে কম কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা জোড়া, আরও বেশি, যাতে যেরম সোনা থাকবে সে সেরম দাম নেবে।
আচ্ছা, হ্যাঁ,
এইসব বিভিন্ন চেন, এই মার্কেটে এই চেনটা এখন এত চলছে, এত চেন পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার, এই চেনটা পঁচিশ হাজার আঠাশ হাজারের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, আবার চেন, চেন এত চেন তোমাদের কাছে দাদা? দেখো বল।
কত সুন্দর লাগবে, কত সুন্দর লাগবে এই চেন।
আচ্ছা দেখুন কত সুন্দর লাগছে। এইটা এইটাই দেখাও দেখি, পদ্ম ফুলের মধ্যে এটা দেখাও, হাতে ব্রেসলেট থাকছে এটা, এটা
হ্যাঁ, এইটা আপনি পেয়ে যাবেন হয়তো আপনি হ্যাঁ পঁচিশ হাজার আঠাশ হাজারের মধ্যে পেয়ে যাবেন।
হাতে পরে দেখাও দাদা।
হ্যাঁ, এই তো আমি একটা পরে আছি দেখুন, এইটা এইটা পেয়ে যাবেন আপনি তিরিশ হাজার বত্রিশ হাজার কভারিং করা।
হ্যাঁ, এটাও সোনার কভারিং করা দাদা, পুরো সোনা মনে হচ্ছে, আমি ধরতেই পারিনি এটা।
এতে আপনি এটা আপনার যদি কুড়ি গ্রাম ওজন হয়, এতে সোনা আছে ধরুন আড়াই গ্রাম বা তিন গ্রাম, হাজারো রকম ব্যাসলেট আমাদের যখন যেটা আসে বানে।
হুম আচ্ছা, হুম
হ্যাঁ, এটা পেয়ে যাবেন আপনি বত্রিশ থেকে তিরিশ হাজারের মধ্যে।
আচ্ছা, এখানে প্রচুর কালেকশন থাকছে না ব্রেসলেটের?
হ্যাঁ, এই এই সব ব্যাসলেটগুলো আপনি পেয়ে যাবেন চল্লিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, এইগুলো আট বত্রিশ হাজার।
বাহ, দেখুন চল্লিশ হাজার টাকা, দেখুন বত্রিশ হাজার টাকার মধ্যে এই ব্রেসলেট আপনি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
সস্তার মধ্যে কিন্তু প্রচুর ধরনের কালেকশন রয়েছে।
প্রচুর ধরনের কালেকশান
যাদের সোনা পড়ার শখ বা দামের জন্য পড়তে পারছেন না, একবার হলেও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার আপনাকে কন্ট্যাক্ট করতেই হবে। সব রকমের স্টক, ছেলে থেকে মেয়ে সবার কিন্তু স্টক এখানে অ্যাভেলেবেল রয়েছে।
দাদা। এখানে কালেকশানগুলো দেখো, এরকম প্রচুর কালেকশান আছে যেগুলো আমরা দেখাতে পারছি না।
বাহ, হ্যাঁ, চেনের কালেকশন দেখুন দাদা।
চেন ব্যাসলেট সবে মিনিমাম ধরুন ওই আঠেরো হাজার থেকে ভালো পাবেন।
চেন তো মিনিমাম শুরু কত টাকা থেকে হচ্ছে দাদা? একদম মোটার মধ্যে এই ডিজাইনের মধ্যে পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
তো দাদা এগুলো নেওয়ার জন্য কোথায় আসতে হবে?
এটা আসতে হবে আপনার, এটা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট, মশাট বাজার, চণ্ডীতলা থানা।
হ্যাঁ, আচ্ছা, হুম,
আর আমাদের এইখান থেকে নিয়ে তিন কিলোমিটার গেলে ফুরফুরা শরীফ বলে একটা ধর্মস্থল আছে, ওরই আন্ডারে আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা, ফুরফুরা শরীফ বিয়েতে কাছাকাছি পুরো।
এ হ্যাঁ, এইবারে ধরুন যারা কলকাতা, বীরভূম, মুর্শিদাবাদ থেকে যারা আসবে, তাদের অ্যাড্রেসটা কিরম করে আসতে হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করবেন।
হুম, হ্যাঁ, সেখানে বলে দেওয়া হবে।
হ্যাঁ, আর কোথাতে আসতে হবে তবু এটা আমার আব্বা আপনাকে সব বলে দিচ্ছে।
হ্যাঁ, সেটা একটু বলে দিন কিভাবে আসতে হবে।
হ্যাঁ, এটা যদি মনে করেন যারা হাওড়া থেকে আসবেন, হাওড়া থেকে লোকাল ট্রেনে আপনার ডানকুনিতে নামবেন।
আচ্ছা,
ডানকুনি থেকে এটা দশ কিলোমিটার, দু মিনিট চার মিনিট ছাড়া বাস আছে।
হ্যাঁ হ্যাঁ,
এসে মশার বাজারে নামলেন, নেমে বলবেন ছাব্বিশ সি জিও অফিস ইলেকট্রিক অফিসের পাশে ফ্যামিলি নাইনটি নাইনের গায়েই আমাদের দোকান।
আচ্ছা
সকাল দশটা থেকে আটটা আমাদের রেগুলার খোলা।
আচ্ছা,
আর যারা ওই ধার থেকে আসবেন, শিয়ালদা থেকে নামে আপনার ডানকুনিতে আসতে হবে।
হ্যাঁ,
ডানকুনি থেকে ওই বাস ধরে আপনার এগারো কিলোমিটার রাস্তা একটা মশাট বাজার।
আচ্ছা।
হ্যাঁ, আর যারা মনে করুন বর্ধমান থেকে আসবেন তাদের বর্ধমান থেকে দুটো শাখা হয়, একটা হচ্ছে ভায়া কট আর একটা ভায়া মেন।
হ্যাঁ হ্যাঁ,
ভায়া মেনে যাবেন না, ভায়া কডে আপনার নাম দেওয়া হবে বারুইপাড়া।
বারুইপাড়া স্টেশন।
বারুইপাড়া স্টেশন নেমে দেখুন ওখানে দু মিনিট ছাড়া ছাড়া অটো টোটো চলছে, বললেন মশাট বাজার আসবো।
হ্যাঁ,
মশাট বাজারে এসেই ওই এটা ছাব্বিশ সি রোড জিও অফিস ইলেকট্রিক অফিসের গায়ে আমাদের দোকান এটা।
আচ্ছা, বেশ, স্ক্রিনে তো নাম্বার আছেই, সেখানে কন্ট্যাক্ট করে নিতেই পারবে।
হ্যাঁ হ্যাঁ আছে।
দোকান কবে কবে খোলা থাকে আপনাদের?
দোকান আমাদের প্রত্যেক দিনই খোলা থাকে সকাল দশটা থেকে আটটা, না কোনো বন্ধ নেই আমাদের, কন্টিনিউ চলতে থাকে আমাদের।
কোনো বন্ধ নেই? আচ্ছা, বেশটা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, কল করে চলে আসুন।
হ্যাঁ,
আর যারা আসতে পারছে না তারা অনলাইনে পেয়ে যাবেন।
আচ্ছা, অনলাইনে তোমার প্রোডাক্ট বিক্রি করো দাদা?
অনলাইনে দিই, কিন্তু কখন দিই, ধরো প্রথমে আপনাকে আমাদের দোকানে আসতে হবে, প্রথমে মাল নিয়ে যাবেন।
হ্যাঁ,
আপনি যখন অনলাইনে দুবারা মাল লাগবে আপনি বিলটা পাঠাবেন, আমরা জানবো যে হ্যাঁ এই লোকটা এসেছিলো, তারপরে অনলাইন। কেন অনেক লোক ফালতু টাইম পাসের জন্যে ফোন করে, তাদের কাছে বলতে বলতে আমাদের সময় নষ্ট হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু আমাদের যখন মালটা নিয়ে যাবে, বিল পাঠাবে যে হ্যাঁ এই লোকটা আমার কাছে এসেছিলো, মাল নিয়ে গেছে, তারপরে অনলাইন।
মানে প্রথমবার একবার এসে এখানে নিতে হবে, প্রোডাক্ট দেখে নিয়ে, তারপরে কিন্তু পরে বার যখন অনলাইনে করবে সে বিল দেখে অনলাইনে আপনারা বুকিং করতে পারেন।
হ্যাঁ বিল দেখাতে হবে হোয়াটসঅ্যাপে। হ্যাঁ।
অনেক কাস্টমার আছে যারা এসব ব্যাপারে অ্যাট অল ইগনোরেন্ট, জানে না, ভাবছে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা এক লাখ টাকার মাল এটা কিভাবে দেওয়া সম্ভব।
হ্যাঁ, রাইট।
এটা ভালো করে বুঝতে হবে। এই যে পুরো বডিটা যত রকম জিনিস ইন টোটাল স্ট্রাকচারটা আছে ব্রোঞ্চের, এবার তার উপরে দু গ্রাম দেড় গ্রাম আড়াই গ্রাম সোনার প্রলেপ দেওয়া আছে, চাদর চড়ানো আছে, যার জন্য দীর্ঘদিন পরার পরও কোনোদিন কালার পরিবর্তন হবে না, সোনার মতনই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সোনার মতোই লাগবে দেখতে। হুম,
আর এতে আপনারা ফুল জিএসটি পাবেন, মানে কোনো নিশ্চয়তা পাবেন, জিএসটি বিল মানে সংবিধানের দায়রার মধ্যেই আপনি কাগজ পাবেন, সরকারি বিল সে পাবেন।
জিএসটি বিল শুদ্ধ পাবে প্রোডাক্ট কিনলে। বাহ, আর যখন যা সোনার দাম হবে সেই অনুযায়ী তো আপনারা নেবেন।
আজকে যেটা দাম আছে সেই দামই পাবেন, পরবর্তীতে যদি সোনার দাম ভ্যালু বেড়ে যায় সেই দামটা আপনি পাবেন। এটা কি রিটার্ন দিলে কি ম্যানুফ্যাকচারিং কস্টটা কেটে যাবে আর লেবার চার্জটা কেটে যাবে, বাকি যে ওতে সোনা দেওয়া আছে যত পার্সেন্ট ওটা আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, বাহ, thank you আজকে এত সুন্দর কালেকশন দেখানোর জন্য। আমরা নেক্সট টাইম আবার আসবো আর অনেক কালেকশন নিয়ে আপনাদের সাথে। Till then good bye, take care দাদা।